নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি East Bengal ক্লাব প্রাঙ্গণে এবং আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ East Bengal পরপর দুটি জাতীয় স্তরের টুর্নামেন্টের ফাইনালে আগামীকাল মুখোমুখি হচ্ছে উড়িষ্যা এফসির বিরুদ্ধে। এবং উড়িষ্যা এফসি ম্যাচ মানেই কার্লেস কুয়াদ্রাত বনাম সার্জিও লোবেরা একটা মস্তিষ্কের লড়াই। এই মস্তিষ্কের লড়াইয়ে কে এগিয়ে, কি বলছেন East Bengal এর প্রাক্তন ফুটবলার বিকাশ পাঁজি, কি বলছেন আলভিটো ডুকানারা, East Bengal কি পারবে ট্রফি ক্যাবিনেটে আরেকটি ট্রফি ঘরে তুলতে? চলুন তারা কি বলছে শুনে নেওয়া যাক।
ম্যাচটা দেখো খুব টাফ হবে, তার কারণ হচ্ছে উড়িষ্যার আইএসএলও উড়িষ্যা আমাদের থেকে ওপরে আছে, কিন্তু আমাদের একটাই এ যে আমাদের টিমটা এই মুহূর্তে এখন একটা ভালো শেপে আছে, বিশেষ করে সুপার কাপে ভালো খেলছে। কিন্তু এনিহাও আমরা চাই প্রায় এক যুগ আগে, প্রায় ধরো দু হাজার বারো সালে বোধ হয় last Federation Cup East Bengal three two two এর চ্যাম্পিয়ন হয়েছিল, সেই ট্রফিটাই লাস্ট এসছে। আবার এটা চব্বিশ সাল, প্রায় এক যুগ হয়ে গেল আমাদের টেন্টে মানে কোনো মেজর ট্রফি ঢোকেনি। সুতরাং আমরা প্রত্যেকেই East Bengal ই হয়ে আমাদের আমরা আশা করছি যে অন্তত এই ট্রফিটা আমাদের মানে উড়িষ্যাকে হারিয়ে, দেখো খেলায় মানে এমন কিছু মানে ভয় পাওয়ার মতো টিম উড়িষ্যা নয়, আমরা যা দেখেছি এমন কিছু ভয় পাওয়ার মতো টিম নয়, বরঞ্চ ওরাই ওরা ওরা ভয় পাবে। এটা East Bengal টিম, লাল হলুদ জার্সি পরে খেলবে। তাই আমার কাছে প্রত্যেককে প্রত্যেকটা প্লেয়ারের কাছেই আমার অনুরোধ যে ম্যাচটা যেন জিতে ফিরুক এরা, কারণ আমরা বহু বছর ধরে আমাদের সাপোর্টারদের মধ্যে একটা যে আত্মবিশ্বাসের অভাব হয়ে গেছিলো যে আমরা খেললেই এখন যে কোনো একটু বড় টিমের সাথে খেললেই, ভালো টিমের সাথে খেললেই আমরা হেরে যাচ্ছি, এই আত্মবিশ্বাসটা আমরা আস্তে আস্তে ফিরে পেয়েছি এই ডুরান্টে মোহনবাগানকে হারানোর পর থেকে, এবং সুপার কাপে সুপার কাপ থেকে আমাদের সাপোর্টাররাও আত্মবিশ্বাস পেয়েছে যে আমরা যে কোনো টিমকে হারাতে পারি, সেটা আমাদের একটা গুড সাইন। কিন্তু ম্যাচটা খুব ভালো হবে, ভালো হাই কোয়ালিটির ম্যাচ হবে। উড়িষ্যার টিমও ভালো, আমরা জানি আইএসএলে উড়িষ্যার বেশ কিছু খেলা দেখেছি এবং আমাদের ঘরের মাঠে এসে মোহনবাগানকে পাঁচ গোল মেরে গেছে, তারপরেরটা টু অল হয়েছে। ওভারঅল ওদের টিমের জাউ বলে একটা প্লেয়ার আছে, মরিসিও বলে একটা প্লেয়ার আছে, দুটো প্লেয়ার is very dangerous. সুতরাং অপোনেন্টের তো ভালো প্লেয়ার থাকতেই পারে। সুতরাং আমাদের কোচ কুদ্রায় তাকে কীভাবে আটকাতে হবে নিশ্চয়ই তিনি প্ল্যান করে নামবেন। তবে এই মুহূর্তে East Bengal যে এতে আছে, যে মানে যে সব মহিমায় যেটা আছে, যেটা সুপার কাপে যেটা খেলছে, যে যেভাবে খেলছে আমার মনে হয় East Bengal এর পক্ষে জেতাটা অসম্ভব কিছু হবে না। দেখো, যতক্ষণ দেখার চা চায়ের কাপ থেকে চায়ের কাপটা আমার কাছে আছে, চায়ের চুমুক যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ হবে না। এইটার কিন্তু ডিস্টেন্সটা অনেকটা মনে হবে এরকম। হ্যাঁ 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 এটাই এটাই যতক্ষণ না কালকে সাড়ে নটা দশটা বাজছে ততক্ষণ কিছু বলা যাবে না। তবে আমি মানে আমরা সবাই East Bengal সাপোর্টার ঈশ্বরের কাছে ঈশ্বরের প্রার্থনা করবো যে আমরা বা এক যুগ বাদে আবার একটা ট্রফি যেন আসে। মানে যে ট্রফিটা হচ্ছে এটা একটা এই ট্রফিটার খুব মানে এটা জাস্ট লাইক ফেডারেশন কাপ কাপের মতো, এটা চ্যাম্পিয়ন হলে আমরা আবার এএফসি কাপ খেলতে পারবো, আমরা আবার আসিয়ান কাপের মতো টুর্নামেন্ট পার্টিসিপেট করতে পারবো এবং এটা হয়তো সামনের মরশুমে হয়তো খেলা হতে পারে নতুনভাবে টিম করে আবার যদি আমরা সেকেন্ড টাইম আসিয়ান কাপের মতো এরকম টুর্নামেন্ট একটা চ্যাম্পিয়ন হতে পারি, সেই সুযোগটা আমাদের কাছে আছে। তাই প্লেয়ারদের কাছে আমার হার্টিয়েস্ট রিকোয়েস্ট, খেলুক তারা East Bengal ক্লাবের জন্য খেলুক, ট্রফিটা অন্তত চ্যাম্পিয়ন হয়ে আসুক।
এটা ভালো প্রশ্ন করেছেন আপনি। অনেকদিন পর East Bengal এর একটা সুযোগ, অবশ্যই কিছুদিন আগে মোহনবাগানের এগেনস্ট একটা সুযোগ এসেছিলেন ডিউরান্ড কাপ ফাইনালে, বাট এটা খুব ভালো লাগছে East Bengal পরপর দুটো টুর্নামেন্টে ফাইনালে উঠেছে। আশা করছি কালকের ম্যাচ আমরা জিতে আমাদের ক্যাবিন যে এতদিন ধরে খালি যেটা আছে, অবশ্যই আমরা আশা করি এই ক্যাবিনে একটা নতুন বছরে ফার্স্ট ট্রফিটা আসবে আশা করি। কিন্তু আমরা তো আশা করলে হবে না, প্লেয়ারদের মাঠে লড়াই করতে হবে, প্লেয়ারের দেখাতে হবে কি আমরা East Bengal কেন বলা হয়, East Bengal মানে একটা আগুন, আগুন মতন ওদের কালকে সবাইকে দেখাতে হবে। অবশ্যই East Bengal যার টিমের সাথে খেলছে সেই টিমটা হচ্ছে Odisha F C, last year's winners. তারপরে এই বছর টুর্নামেন্টে অর্গানাইজ করেছে ওড়িশায়, আগেনস্ট অল অডস খেলা হবে কালকের ম্যাচটা, but I think East Bengal যদি East Bengal এর মতন খেলে ডেফিনেটলি আমরা জিতবো কালকের ম্যাচ। দেখো, কোচেস ট্যাকটিক্যালি অনেক কিছু শেখাবে প্লেয়ারদেরকে, যেমন লাস্ট ম্যাচ আমার মনে হচ্ছে East Bengal হোম ম্যাচ ওড়িশার সঙ্গে যেই ম্যাচটা ড্র হয়েছে, সৌভিক খুব ভালো কাজ করেছে, ম্যান মার্কিং করেছে জাহুকে। এবার কিন্তু যদি সেমি স্ট্র্যাটেজি ফলো করা হয় এই ম্যাচে, তাহলে আমার মনে হয় সার্জিও লোবেরা এমনি আমরা ওকে হাইলি রিকমেন্ড করে না, ওকে কিন্তু হাইলি রিকমেন্ড করা হচ্ছে একটাই কারণে, because he is a magician, he is a tactician. তো আমার মনে হয় ও ডেফিনেটলি একটা প্ল্যান বি রাখবে কালকের ম্যাচে। কিন্তু আমাদের আমার মনে হয় আমাদের প্লেয়ারকে সবসময় অ্যালার্ট থাকা উচিত, no losing concentration for the ninety minutes কিংবা একশো কুড়ি মিনিটে। তো আমার মনে হয় এইরকম দুজনই কিন্তু ট্যাকটিক্যালি খুবই সাউন্ড কোচ, কার্লোস কুয়াদ্রাত একদিকে আর একদিকে Sergio Lobera. I think the two deserving teams এই টুর্নামেন্টে ফাইনালে উঠেছে। কারণ হচ্ছে লাস্ট কয়েকটা ম্যাচ যদি দেখতে যান, East Bengal and Odisha F C are the only two sides who are unbeaten, and I think they are the deserving two teams to reach the finals. তো আশা করছি আমরা একটা ভালো খেলা দেখবো কালকে।